নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর দামের পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে রাজ্য সরকার কী ভূমিকা গ্রহণ করতে চলেছে আগামী দিনে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলু চাষিদের অবস্থা খুবই সংকটজনক। যখন হিমঘরে আলু লোড হয়েছিল তখন আলুর দামের তুলনায় এখন আলুর দাম অর্ধেক রয়েছে। এই পরিস্থিতিতে আলু চাষি ভাইদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে রাজ্য সরকার অবিলম্বে আলু চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে আগামী দিনে আলুর সহায়ক মূল্য নির্ধারণ করুন। না হলে রাজ্য সরকার সরাসরি আলু চাষি ভাইদের কাছ থেকে আলু কিনে নিয়ে বাজারগুলিতে বিক্রি করুক, তাহলে বাজার এবং আলু চাষি ভাই দুটোই কিন্তু সামঞ্জস্য থাকবে এবং আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আলুর দাম এত কম থাকার কারণে আলু চাষি ভাইরা বিভিন্ন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেছিলেন, সেই ঋণ কিভাবে শোধ করবেন তা নিয়ে চিন্তায় রয়েছেন। আগামী দিনে আলু চাষি ভাইদের পাশে যদি রাজ্য সরকার না দাঁড়ায় তাহলে অনেক আলু চাষি ভাই ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার পথও বেছে নিতে পারে। এই পরিস্থিতিতে আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে এই চ্যানেলের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আহ্বান জানাই যাতে আলু চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে আগামী দিনে এই সমস্যার সমাধান করতে এগিয়ে আসেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 300 থেকে 325 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 625 টাকা থেকে 640 টাকার মধ্যে। আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বর ইউনিটে 570 টাকা থেকে 580 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 875 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 450 টাকা, ডালা কোয়ালিটি হিসাবে 600 টাকা। গড়বেতার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে কে22 হিসাবে 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 625 টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 200 টাকা থেকে 210 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা।
বৈচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 300 টাকা থেকে 310 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 630 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 300 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 625 টাকা। গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 260 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 600 থেকে 610 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই গুসকরা ইউনিটে 470 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 450 টাকা, ডালা হিসাবে 600 থেকে 610 টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গুড়াপ ইউনিটে 600 টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 300 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা গড় কোয়ালিটি, ডালা কোয়ালিটি হিসাবে 610 টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফালাকাটায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা এবং এই ফালাকাটা ইউনিটে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। জলপাইগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 400 থেকে 450 টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 610 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 275 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা গড় কোয়ালিটি। আজ আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 270 টাকা থেকে 290 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। আচ্ছা, আলুর দাম কী চলছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।